আসেন, কারণ দিলীপদার দুর্গাপুরের ইলেকশন ডেট হচ্ছে ফোর্থ ফোর্থ স্কেডিউলে, প্রবাবলি থার্টিন্থ অফ এপ্রিল, আর আমার এখানে হচ্ছে পঁচিশে এপ্রিল, অনেকটা সময় রয়েছে। সেই সময়টা যদি দিলীপ দা মেদিনীপুরকে দেন আমার সঙ্গে, তাহলে আমি সত্যি মানে কৃতজ্ঞ থাকবো। এবং প্ল্যানিং যেটা বলছেন যে প্ল্যানিং আমাদের হচ্ছে, আমি যেটা বললাম, বিজেপির হচ্ছে সম্পদ আমার কর্মীরা, আমার বুথের কর্মীরা, তাদের সাথে বৈঠক করা, অঞ্চল লেভেলে, মন্ডল লেভেলে, বুথ লেভেলে বৈঠক করব, সবার সঙ্গে আগে আলাপ করব, সেখানকার সাধারণ মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সঙ্গে দেখা করব। আর তারপর তো রয়েছে অনেক সময়, দেড় মাস সময়, অনেকটা সময়, সব হয়ে যাবে। প্ল্যানিং করে সিস্টেম্যাটিকলি করব। লিস্ট বেরোবার আগে দিলীপদার বাড়িতে গেছিলাম, কারণ কি আমি আমার শীর্ষ নেতৃত্ব, আমাদের সম্মানীয় গৃহমন্ত্রী অমিত শাহজি আমাকে গতকাল ফোন করে বলেছিলেন, খবরটা দিয়েছিলেন যে আমি মেদিনীপুরে দাঁড়াতে চলেছি। এবং কিছুক্ষণ আগে সন্ধ্যেবেলায় আমার সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজিও আমাকে ফোন করেন এবং বলেন যে তোমাকে লড়তে হবে, জিততে হবে। এবং আমি আসানসোল থেকে ফিরেই প্রথমেই দিলীপদার বাড়িতে যাই, দিলীপদার আশীর্বাদ নিই এবং দিলীপদার সব রকমভাবে তিনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি পাশে আছেন, সবসময়তেই ছিলেন। যখন জয়েন করেছি এক বছর কোনো দায়িত্ব ছিল না, দু হাজার উনিশ থেকে কুড়ি দিলীপদাই ছিলেন। কুড়িতে মহিলা মোর্চার সভানেত্রী হই, তারপর বিধায়িকা হই, জেনারেল সেক্রেটারি হই। পার্টি আমাকে অনেক দিয়েছেন। এবং যে শীর্ষ নেতৃত্ব অমিত শাহজি ফোন করে বলেন, নাড্ডাজি ফোন করে বলেন, আমার মতো কার্যকর্তার কাছে ওর থেকে বেশি আর কিছু পাওয়ার নেই। টিকিটও দরকার ছিল না, ওনাদের ফোনটাই যথেষ্ট। সুতরাং আমি কি বলবো, আমি I am pretty overwhelmed যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে আমার মতো একজন সিটিং বিধায়ককে পার্টি ভেবেছে যে আমি কেপেবল এনাফ যে মেদিনীপুরের মতো জায়গায় আমি লড়বো, জিতবো। এটা আমার কাছে একটা কি বলবো, ভগবানের, আমি ভগবানকে কি বলবো, অনেক অনেক ধন্যবাদ, প্রণাম, এবং আমার শীর্ষ নেতৃত্বকে আমি প্রণাম জানাই। আমার প্রেসিডেন্ট ডক্টর সুকান্ত মজুমদার, আমার এলওপি শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের অমিতাভ দা, সতীশজি, আমাদের ওজিএস, এবং আমাদের চারজন যে অবজারভার সুনীল বানসালজি, মঙ্গল পান্ডেজি, অমিত মালভিয়াজি, আশা লাকড়াজি, যেরকম গাইড হয় না পিএইচডি করতে যেরকম গাইড থাকে, আমাদের পার্টিতে এরা হচ্ছে আমাদের গাইড। সুতরাং কোনো ভয়ের বা আশঙ্কার কোনো জায়গা নেই। আমি কনফিডেন্ট যে এটা আমাদের তো পুরোটাই টিম ওয়ার্ক, একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট বিজেপিতে নেই। টিম ওয়ার্ক হিসেবে আমার সমস্ত গ্রাউন্ড লেভেলের কার্যকর্তাকে নিয়ে আমরা মেদিনীপুর সিট জিতছি।
বার্তা এটাই যে আমাদের আমার প্রিডিসেসর আমাদের দিলীপদা যেভাবে কাজ করেছেন মানুষের জন্য, অসাধারণ কাজ করেছেন। কদিন আগে তার রিপোর্ট কার্ড পাঠিয়েছেন, সবাই জানে উনি কি কাজ করেছেন এবং সাংগঠনিকভাবেও যিনি যেভাবে কাজ করেছেন। এবং আমাদের মোদিজির কথা তো আলাদা করে কিছু বলার নেই, এটা দেশের ভোট। মোদিজি কিভাবে ভারতবর্ষকে কোথা থেকে কোথায় নিয়ে চলে গেছে প্রত্যেকটা বাচ্চা বাচ্চা জানে। সুতরাং তেলের দাম বাড়লো, সবজির দাম কমলো, এটা কিন্তু ইম্পর্টেন্ট নয়। কোনোদিন সকালে উঠে দেখলেন ওই প্যালেস্টাইন ইসরায়েলের মতো যুদ্ধ লেগে গেছে, সেটা কিন্তু মোদিজি থাকতে কোনোদিন হবে না, সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সুতরাং আমার দৃঢ় বিশ্বাস, আমাদের প্রধানমন্ত্রী যেটা শিখিয়েছেন যে দেশের সেবা করো, মানুষের সেবা করো, শুধু ডেভেলপমেন্টের কথা বলো। আমি মেদিনীপুরের ডেভেলপমেন্ট করতে চাই। আমার প্রিডিসেসর দিলীপদা যেটা করে এসেছেন, আগামী দিনে আমিও বলবো, আমি সাংসদে গেলে মেদিনীপুরের মানুষের আশীর্বাদ নিয়ে মেদিনীপুরের সমস্যার কথা তুলে ধরবো এবং দিল্লি থেকে কাজ নিয়ে আসবো, ডেভেলপমেন্টের কাজ। এটাই আমার স্বপ্ন, এটাই আমার বার্তা। তো হয়েছে পশ্চিমবঙ্গে, কে বলেছে উন্নয়ন হয়নি? পার্থ চট্টোপাধ্যায় খাটের তলায় একান্ন হাজার কোটি টাকা কত পাওয়া যায়নি? উন্নয়ন তো হয়েছে পার্থ চ্যাটার্জির পরিবারের, মমতা ব্যানার্জির পরিবারের উন্নয়ন হয়নি? হয়েছে তো। টিএমসিতে যারা হয়েছে তাদের উন্নয়ন হয়েছে, কিন্তু বাকি দশ কোটি, ন কোটি, সাড়ে ন কোটি বাংলার মানুষের উন্নয়ন হয়নি। হ্যাঁ, করাপশনটা হয়েছে প্রতি ডিপার্টমেন্টে, সেটাই তো আমাদের লড়াই। যে আজকে যে সিন্ডিকেটের হতেই হবে আপনাকে, you you need to be part of the syndicate, আপনাকে ঘুষ দিতেই হবে। বাচ্চা জন্মাবে, আপনাকে ঘুষ দিতে হবে। আপনি চুল্লিতে যাবেন ভিতরে ক্রিমেটোরিয়ামে, আপনাকে ঘুষ দিয়ে যেতে হবে। এই সিস্টেমটাকে চেঞ্জ করতে চাই, স্বচ্ছ থাকবে, আনসারেবল হবে গভর্নমেন্ট, সেটা কিন্তু হারিয়ে গেছে কোথাও। আর কুকুর বেড়ালের মতো মানুষ মরছে, আর তারপরে মহিলাদের, মহিলা মুখ্যমন্ত্রী, অথচ মহিলাদের কোনো সুরক্ষা নেই। মহিলাদের ধর্ষণ হয় পাঁচশো টাকার বিনিময়ে, আর মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানকে সাপোর্ট করেন। সুতরাং সন্দেশখালি এবং মহিলাদের ইস্যু, সেটাও কিন্তু আমার ক্যাম্পেনের খুব বড় একটি ইস্যু হবে।